বলে খালি বলে কি খালি মাল আর মাল, এখন দেখি কোনো নাই, কোনো কোনো বাল। গাইস, তো আজকে আমি এর অ্যাকাউন্টে ব্লগ বানাচ্ছি, তো আমার অ্যাকাউন্ট চোদ্দ ব্লগ তো আজকে বন্ধ।
আজকে পার চোদ্দ ব্লকের পার।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা সরাসরি কোথায় চলে যাচ্ছি? আজকে আমরা সরাসরি চলে যাব জগজীবনপুর মহোৎসবে। তো এখন আমাদের ডাঙ্কা কাশি বটবড়িতে লোড করা হচ্ছে, ডাঙ্কাগুলো বান্ধা হচ্ছে যাতে না পড়ে যায়। তো আমরা এখন বর্তমানে পৌঁছে গিয়েছি জগজীবনপুর মোড়ের কাছে। তো আসার ভিডিওগুলো আমি তুলতে পারিনি, তো এখান থেকে ভিডিও কন্টিনিউ করছি। তো সবাই
বন্ধুরা, অবশেষে আমরা সরাসরি চলে এসেছি মহোৎসবের মধ্যে। তো আমাদের পিছনে ফটোগ্রাফি চলছে। হ্যালো বন্ধুরা, এই যে আমার রাহুল দা, আমার রাহুল দা কি যেন বলবে। রাহুল দা বলো কিছু।
মরে যাবো।
এই যে আমার টিমের একবারে প্রধান, বলো বলো কি বলবে বলো।
হ্যাঁ, কিছু করবো না।
এ থাক বাদ দাও, লজ্জা পাচ্ছে। একটা ছেলেকে টোপ দিয়ে আনা হয়েছে, তো এই ছেলেটা দুঃখিত দুঃখী অবস্থায় বসে রয়েছে। একে বলা হয়েছে, এটা বলা
খালি মালে মাল, খালি মালে মাল, কিন্তু মাল একটাও নাই।
এই টোপ দিয়ে ওরে আনা হয়েছে। তো এখন ছেলেটা দুঃখে দুঃখে এখন টিকটক দেখতেছে, স্যাড টিকটক।
এই উপায় সেটা হলো আমি জানি না।
ঠিক আছে বন্ধুরা, অবশেষে আমাদের ক্ষুধার্ত হয়ে গেছে সবাই। তো আমরা যে এখন খাবার চেষ্টা করবো, যদি আমাকে খাতে দেয় তো তেলো, না হলে গাছতলা ডাল ভাত দেবো।
না দেবে, ডাল ভাত দেবে, ডাল ভাত।
সরি আমার ভুলে গেছে, চলো।
এখন বন্ধুরা অনেক বাজনা বাজানোর পরে তো সেই ভিডিওগুলো করতে পারিনি, দেখানো পারিনি। সব ভিডিও আমার পক্ষে করা সম্ভব না, কারণ আমি বাজনা বাজাতে হয় আমার ফাঁকে ফাঁকে, যখন টাইম পাই তখন ভিডিওটা করি। যারা দূর থেকেও এসেছে তাদের জন্য রান্নার ব্যবস্থা চলছে, সরাসরি সেখানটায় চলে যাব।
চলো চলো,
এখানে দেখো বন্ধুরা, দুই তিনটা কড়াইতে এখানে ভাত ডাল নাবড়া সব কিছুই রান্না চলছে। তো পাশে ওখানে খাওয়ার স্থানও করে দিয়েছে। তো সকল ভক্তরা বসে গিয়েছে, তো ডাল ভাত খাওয়া চালু হয়ে গিয়েছে। তো এখন সরাসরি সেইখানটা নিয়ে যাব আমাদের মতো বাজনা।
Very good. আমি ডাল পাইনি, আমার রান্না এত স্বাদ হয়েছে আজকে চার তাল ভাত খাইছি, আর এক তাল হবে এখন।
বাড়িতে না খেয়েছি
আর বাড়িতে কালকে না খেয়েছিলাম। এরকম এরকম একখান গাছ না, ওই গাছটা দেওয়া যাবে না।
এখন বন্ধুরা আমাদের সম্পূর্ণ বাজনা কমপ্লিট হয়ে গিয়েছে। তোমাদের কিছুটা বাজনা তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। তো আমি ভালো করে তুলতে পারিনি, কারণ আমি যখন বাজাই তখন ভিডিও করতে পারি না, মাঝে মাঝে যখন থেমে যায় তখন ভিডিওটা করি। তো এখন সরাসরি আমরা কোথায় চলে আসলাম? এখন চলে আসলাম একটা বাড়িতে। একটা বাড়িতে আসার পরে বালতিতে শরবত বানানো হচ্ছে। তো বন্ধুরা এক বোতল জল আনতে বলেছিল একজনকে, ও কি করছে, একটা বোতলে নোংরা ছিল, ওই নোংরা সিদ্ধ এই বালতির মধ্যে ঢেলে দিয়েছিল। এই জন্য গামছা দিয়ে ছেঁকছে, ছেঁকনি দিয়েও ছেঁকছে। তো অনেক কয়বার চার পাঁচবার ছেঁকার পর তারপরে জলটা একটু ভালো দেখাচ্ছে। তো এত সময় ধরে নোংরা ভাসছিল জলের মধ্যে। তো লেবু দেখতে পাচ্ছ কতগুলো লেবু এনেছে। তো এই বালতির মধ্যে সব কটা মিক্স করে দেওয়া হবে, তারপরে শরবত হয়ে যাবে। তো এখন সরাসরি চলে আসলাম আম মাহার কাছে, ওখানে শরবত খাওয়া হয়ে গিয়েছে, তো দেখাতে পারিনি, ভিডিও তুলতে পারিনি, মনে ছিল না। তো এখন সরাসরি চলে আসছি আম মাহার কাছে। আম কী দিয়ে মাখানো হচ্ছে, এটা জল জিরে দিয়ে মাখানো হচ্ছে। ফার্স্ট টাইম আমি দেখে অবাক হয়ে গেলাম। তো ফার্স্টে আমাকে টেস্ট করতে দিয়েছিল, তো সেরকম ভালো হয়নি।
হ্যালো বন্ধুরা, এই যে আম মাহা মাহাইছি, এই ছেলেটা মাহাইছি এত সময় ধরে। হ্যাঁ, আর এই যে খাওয়ার জন্য এত দর্শক রয়েছে। এখন বন্ধুরা বর্তমানে মুড়ি দিয়ে দিয়েছে মৎস্য বাড়ি থেকে, তো আমরা সবাই মুড়ি পেয়ে গেছি, তো সবার হাতে রয়েছে মুড়ি।
হ্যালো গাইস, তো আজকে আমি এর অ্যাকাউন্টে ব্লগ বানাচ্ছি। তো আমার অ্যাকাউন্ট চোদ্দ ব্লগ তো আজকে বন্ধ,
আজকে পার্ট চোদ্দ ব্লকের পার্ট থ্রি।
আজকে পার্ট থ্রি। তো আজকে আমরা আসছি কোথায় জানো, এটা জগজীবনপুর আসছি।
তালতলি।
জগজীবনপুর আসছে এখন আমাকে টোপ দিয়ে নিয়ে আসছে যে খালি মাল আর মাল বলে।